আমরা রক্ষা করার সর্বোচ্চ স্তরে পৌঁছেছিলাম, দেয়ালে আমাদের পিঠ ঠেকে গিয়েছে রক্ষার পরে, এরপর আর জায়গা ছিল না। কিন্তু যারা বড় দল, যারা এত কিছু ভাবেন, দীর্ঘদিনের রাজনীতি করছেন, তারা কেন রক্ষা করলো না বা সেটা মনে হয় তাদের কাছ থেকে ক্লারিফিকেশন চাওয়া ভালো। কারণ আপনাদের একটু জাস্ট বলে রাখি, আপনার মাধ্যমে আপনার দর্শক বন্ধুরাও দেখবেন, বিভিন্ন মতাদর্শের মানুষ আছেন আপনার দেখে। শ্রীরামপুর আর মুর্শিদাবাদ নিয়ে সমস্যাটা দাঁড়িয়েছিল। মুর্শিদাবাদে আমাদের জেলা প্রেসিডেন্ট দাঁড়িয়েছিল, আবার মুর্শিদাবাদে cpim-এর রাজ্য সম্পাদক দাঁড়িয়েছে। যখন দুটো সিটের সমস্যা হচ্ছে, আমরা তার আগে 14, 12, 10, 9, 8 অবধি এসে দাঁড়িয়েছি, রিজিট ছিলাম। তারপরেও আমরা বলেছিলাম যে আমরা প্রয়োজনে আমাদের কনসিডার করবো, এক কথায় মুর্শিদাবাদ সিটটাকে আমরা তুলে নেব, তাহলে আমাদেরকেও তো একটা ছাড়তে হবে। আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, কিন্তু সেই জায়গায় যদি রিজিট থাকে লেফট ফ্রন্ট, কিছু করার আর নাই।
হ্যাঁ, আমরা তো অনেক চেষ্টা করেছিলাম সকলকে এক জায়গায় জড়ো করতে, দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। শেষ পর্যন্ত দেখা গেল যে আইএসএফের কিছু নেতা ভাবতে শুরু করলেন যে তাদের ব্যাপক ক্ষমতা, তাদের এত ক্ষমতা যে তারা একাই প্রায় লড়তে পারেন, সেই জন্য সমঝোতা দরকার নেই। সমঝোতা করতে গেলে পরে যে একটু নমনীয় হতে হয়, বিভিন্ন দলের সমঝোতা করা হচ্ছে, সেই নমনীয়তা দেখাবার মতো অভিজ্ঞতা তাদের ছিল না। তার কারণ হচ্ছে, আমার মনে হচ্ছে যে তারা একটি লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছেন। লক্ষ্য যদি আমার স্থির থাকে যে আমি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব, তাহলে আমি একটা সিট কম পেলাম কি একটা সিট বেশি পেলাম এটা বিচার্য বিষয় হয় না। যে কোনো কারণেই হোক আইএসএফ তার লক্ষ্যভ্রষ্ট হয়েছেন এবং লক্ষ্যভ্রষ্ট হওয়ার যা অবধারিত পরিণতি, সেই পরিণতি হচ্ছে তারা বিচ্ছিন্ন হয়ে গেলেন এবং আগামী দিনে তাদের এই বিচ্ছিন্নতা রোগেই ভুগতে হবে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় অনেক চেষ্টা করেছিলেন, সত্যি অস্বীকার করব না তো, কিন্তু দুঃখের বিষয় তার কথাকে হয়তো সেই অর্থে তিনি তো ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্ত তিনি সেই অথরিটির মধ্যে নাই, তো তাকে রাখেনি। কেন রাখেনি প্রশ্ন আমি তো করতে পারি না। তার গ্রহণযোগ্যতা, তার রাজনৈতিক অভিজ্ঞতা, তার আইনি লড়াই, লোকসভা রাজ্যসভার মধ্যে লড়াই, কেন রাখেনি সেই প্রশ্ন আমি বলতে পারি না, দলের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু উনি অনেক চেষ্টা করার পরে 3-এ রিজিট ছিল, তারা 3 থেকে 4-এ উঠেছিল। ওনার আলোচনার পরিপ্রেক্ষিতে 4 উঠেছিল। এবার ওনার সাথে আলোচনা করতে গিয়ে আমরা কিন্তু 12 থেকে একদম 10-এ নেমে গিয়েছিলাম, তারও নিচে নামতে নামতে 8 পর্যন্ত চলে এসেছিলাম।
আমরা আলোচনা করেছিলাম 4টে সিট পর্যন্ত কথাই হয়েছিল, এমন কথা হয়েছিল যে আমরা আলোচনা করে দেখি যদি আরেকটা সিটও দেওয়া যায়।
কিন্তু তাদের দলের মধ্যে এই বোঝাপড়ার খানিকটা ঘাটতি আছে বলে আমার মনে হয়। তো এই নিয়ে এখন আর বিতর্ক করে লাভ নেই। এখন তারা তাদের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করে দিয়েছেন যে তারা প্রকৃতপক্ষে প্রকারান্তরে বিজেপি এবং তৃণমূলের সহযোগী শক্তি হিসেবে নির্বাচনী ময়দানে আছেন।
আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ডায়মন্ড হারবার যদি দল আমাকে অনুমোদন দিত তাহলে শুভেন্দু অধিকারীর কাছ থেকে কত মাল খেয়ে তুমি অভিষেক বীরের বিরুদ্ধে লড়াই করছো, এই তকমাটা লাগতো। দল এখন অনুমোদন নেয় না, তাহলে অভিষেকের কাছ থেকে কি মাল নিয়েছো, নিয়ে তুমি সাইড কেটেছো। এটা মানসিক আমার প্রস্তুতি আছে, কারণ এগুলো হবে। তা আমি বলছি সংখ্যা বলুক, অত টাকা নির্দিষ্ট করে বলুক, তারপরে প্রমাণ করবার দায়িত্ব তো তাদের থাকবে একটা। দ্বিতীয় হচ্ছে সেই লেভেলের লোক যদি বলে তার বিরুদ্ধে কীভাবে কি আইনত ব্যবস্থা গ্রহণ করা যায়। দেখি একটা বুথের কর্মী বলছে লেফট ফ্রন্টের, একটা কংগ্রেসের বুথের কর্মী যদি বলে কেউ কোনো করে দিলে সে তাতে সময় নষ্ট করা অনুচিত। যদি হাই লেভেলের কেউ কিছু বলে সেটিং ফেটিং কত কবে কোথায় কত টাকা নিয়েছে এরকম দায়িত্ব নিয়ে বলুক। তারপরে যেভাবে শওকত মোল্লা আমার নামে মিথ্যা অভিযোগ করেছিল, কোর্টে নিয়ে এসছে, 30 তারিখেও ডেট আছে তার, তো কোর্টে নিয়ে আসবো তাকে প্রয়োজনে মানহানি মামলা করে, কারণ মেনে নেওয়া যাবে না তো, কারণ আমি অভিযোগ লাগিয়ে দিব।
না, আমরা তো একবারও বলিনি টাকা নিয়ে সরে গেছে, বলেছি কি আমি? আমি বলছি রাজনৈতিক যে সমীকরণ, সেই সমীকরণে প্রকৃতপক্ষে তৃণমূল বিজেপিকে সাহায্য করবে। টাকা নিয়েছেন এ কথা তো বলা হচ্ছে কেন? উনি ভাবছেন কেন এ কথা? ভাবনাটা তো ভুল। আর আমি কখনোই মনে করি না যে নওশাদ সিদ্দিকী টাকা নিয়ে বিক্রি হয়ে যাওয়ার লোক। তিনি বিক্রি হয়ে গেছেন ভ্রান্ত আদর্শে, টাকায় না।
আজকে লেফট ফ্রন্ট কংগ্রেসের মুখ থেকে অনেক কথা বলবে। 2019 সালে রায়গঞ্জের কথা বলছি, সিটিং এমএলএ এমপি কে ছিলেন ওখানে? মোহাম্মদ সেলিম। কংগ্রেস কি করেছিল সেই সময় আমরা ভুলে যাচ্ছি না। 18টা সিট পেয়েছিল। আমি যদি তথ্য তুলি, ভোট কাটাকাটির তথ্য যদি বলি, তাহলে ভোট কাটুয়া তো cpim কে বলে দিতে পারে, কংগ্রেসকে বলে দিতে পারে। 2021-এ 77টা সিট জিতেছিল। যদি ভোট কাটাকাটির বলি কথা, তাহলে 76টা সিটে কিন্তু কংগ্রেস আর লেফট ফ্রন্ট সেখানে প্রার্থী দিয়েছিল। আমরা জোটে 28টা দিয়েছিলাম, 4টে এক্সট্রা দিয়েছিলাম। আর আমাদের সাথেও জোট ধর্ম রক্ষা করেনি। বামফ্রন্টের চেয়ারম্যান স্যারকে আমি একাধিকবার বলেছিলাম, নদিয়া জেলায় প্রার্থীর বিরুদ্ধে প্রার্থী দিয়েছিল, দেগঙ্গাতে প্রার্থীর বিরুদ্ধে প্রার্থী দিয়েছিল, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করে গিয়েছিলাম। একটা সিটে শুধু যদি বলেন, আমাদের যেগুলো লড়াই করছি সেখান থেকে মাত্র একটা সিটে বেরিয়েছে। 76টা সিটে কিন্তু বিজেপি বেরিয়েছে, যেখানে কন্টেস্ট করেছে লেফট ফ্রন্ট আর কংগ্রেস। এর জবাব কিন্তু যদি বাংলার মানুষ চায় দিতে হবে।
দেখুন, এই সমস্ত অনুভূতি, আবেগ, এই কথাগুলো তারা এখন বলছেন যখন জোট থেকে বেরিয়ে গিয়েছে। সুতরাং এ নিয়ে তো আর চর্চা করে লাভ নেই।
একটাই চর্চা যে আমরা চেয়েছিলাম ধর্মনিরপেক্ষ শক্তিকে এক জায়গায় জড়ো করতে, ওদের উত্থানটা ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবেই আমরা দেখেছিলাম, কিন্তু ওরা বিভ্রান্তিতে পড়ে গিয়েছেন। ওদের বিভ্রান্তিটা হচ্ছে ওই যখন একটা কুয়োর ব্যাঙ এবং সমুদ্রের ব্যাঙ একটা কুয়োর মধ্যে পড়ে যায়, সেই কুয়ো বলে না যে আমি এই লাফ দিয়ে চলে যাব, তোমার সমুদ্র কি এত বড়? সেই করতে করতে যা হয় সে কুয়োর ব্যাঙটা ফেটে গিয়েছিল। তা দুর্ভাগ্যজনকভাবে আইএসএফ এর যারা পরামর্শ দিয়েছেন তারা কুয়োর ব্যাঙে বসে সমুদ্রকে মনে করছেন কুয়োর মতোই আর কি।
লেফট ফ্রন্টের সাপোর্টাররা যেভাবে, আমার কাছে যে খবর আসছে, যেভাবে এই গতকাল থেকে আইএসএফ এর মুন্ডুপাত করছে, এই টাইমটা যদি গ্রাসরুট লেভেলে দিত তাহলে রেজাল্ট অনেক ভালো করবে তারা। এই সময়টা মূল্যবান সময় তো, একটা মানুষকে ধরে যদি বোঝাতে পারতো যে আইএসএফকে বিরুদ্ধে যে কথা করছে। আর আপনি নিশ্চিতভাবে ব্রিগেডের ময়দানে ছিলেন, ব্রিগেডের ময়দানে আইএসএফও কত লোক নিয়ে গিয়েছিল স্বল্প সময়ের মধ্যে, সেটা আপনি দেখেছেন। উত্থান পতন যে কথা বলছেন, আমাদের ছেলেরাও তো অনেকে বলছে লেফট ফ্রন্ট 12 বছর পার্টি অফিস খুলতে পারেনি, 6 বছর পার্টি অফিস খুলতে পারেনি। আইএসএফ পার্টি অফিসের সামনে গাছ আগাছা জন্মে গিয়েছিল, আইএসএফের ছেলেরা দাঁড়িয়ে থেকে গাছ পরিষ্কার করে লাল ঝান্ডা আইএসএফের ছেলেরা বেঁধে দিয়েছে। এটাও তো আইএসএফের ছেলেরা বলছে। একে অপরের হাত ধরে আমরা এগিয়ে গিয়েছিলাম, তো রেজাল্ট আমাদের খারাপ হয়েছে। কেউ যদি মনে করে সমস্ত ক্রেডিট আইএসএফই নিয়ে নেবে, সেটাও ভুল হবে। আর যদি উল্টো দিকে লেফট ফ্রন্ট বলে সমস্ত ক্রেডিট আমরা নেবো, তারাও যথাযথ করছে না।
কে বলছেন কি বলছেন সেটা তো বিচার্য বিষয় নয়। আমি আবারও বলি যে আইএসএফ এর উত্থান হয়েছিল ধর্মনিরপেক্ষ একটি শক্তি হিসেবে আত্মপ্রকাশ তারা করেছিলেন। তাদের ভূমিকাটা খুব সুদৃঢ়ভাবে নিবিড়ভাবে ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষেই থাকা দরকার ছিল। এ কথা তো কেউ বিতর্ক করতে পারবেন না যে ভারতবর্ষের বুকে একমাত্র পরীক্ষিত ধর্মনিরপেক্ষ শক্তি হচ্ছে বামেরা। এবং সাম্প্রতিককালে কংগ্রেস অনেক ভাঙাচোরার পর একটা ধর্মনিরপেক্ষ জায়গায় অবস্থান নিয়েছেন। সুতরাং আইএসএফ যদি নিজেকে যথার্থই ধর্মনিরপেক্ষ শক্তির বাহক হিসেবে মনে করতেন তবে তারা বামেদের সঙ্গেই থাকতেন। এটা হচ্ছে রাজনৈতিক বিশ্লেষণ, এর বাইরে আর কোনো কথা বলবো না। এখন ওরা নিজেরা বিশ্লেষণ করবেন, আগামী দিনে ওদের অনেক আত্মসমীক্ষা করতে হবে। আত্মসমীক্ষা করার পর ওরা তখন যদি উপলব্ধি করেন ভালো, আর যদি উপলব্ধি না করেন তাহলে ওরা হারিয়ে যাবেন।
আজ নাহলে আগামী দিনে প্রকাশ পাবে। কংগ্রেস এবং লেফট ফ্রন্টের মধ্যে হয়তো জানে না অনেকে আরএসএস ঢুকে বসে আছে। আমি ক্যামেরা বলছি, ক্যামেরায় বলছি, অন ক্যামেরা বলছি, কংগ্রেস লেফট ফ্রন্টের মধ্যে অনেকে আরএসএস এর মতদর্শে বিশ্বাসী হয়েছে।
এটা তো আপনি বিস্ফোরক অভিযোগ করছেন।
আরএসএস তাদেরকে খেলাচ্ছে যে কোনো মতেই পশ্চিমবাংলাতে আইএসএফকে নিয়ে জোট করার প্রয়োজন নাই, কারণ এটা আপনারা ভালো করে জানেন। আইএসএফ, লেফট ফ্রন্ট, কংগ্রেস পশ্চিমবাংলাতে যদি জোট করতো, সহজেই বিজেপি তৃণমূলকে কোণঠাসা করে দিত, পরাজিত সহজেই করে দিত। এটা করতে দেওয়া হয়নি। আরএসএস এর লোক লেফট ফ্রন্ট কংগ্রেসের মধ্যে ঢুকে আছে, এটা খুঁজে বার করতে হবে।
এটা খুব ভালো কথা, আমি তো চাইবো উনি কারা কারা আইএসএস আছেন এটা দেখিয়ে দিন আমাদের। আমরা তো চাই জানতে যে আমাদের মধ্যে থাকতেই পারে অনেক বর্ণচোরা আইএসএস, যদি উনি বলে থাকেন, ওর যদি এই ধারণা হয়ে থাকে, উনি সেটা প্রকাশ্যে বলে দিন যে এই এই অংশ আইএসএস এর, তার বিরুদ্ধে তো আমরা লড়াই করব, আমি তো অবশ্যই করব। সুতরাং ওর যদি আমার প্রতি সামান্য ভরসা থেকে থাকে তাহলে উনি আমার কাছে বা প্রকাশ্যে, আমার কাছে গোপন কেন, প্রকাশ্যে বলে দিন কারা আইএসএস আছেন, সেটা বুঝেই আমাদের লড়াই হবে।